নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি তৈরি করব দারুণ স্বাদের খুব হেলদি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। খুব অল্প তেলে মশলায় দিয়ে এটি তৈরি হয়ে যায় এবং অল্প সময়ে তৈরি হয়ে যায় এবং খেতেও কিন্তু দারুণ লাগে। এটি আপনারা ভাত, রুটি, পরোটা এই তিনের সাথেই কিন্তু। রান্নাটা করার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা এখানে আমার গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার মনে হয় এই রান্নাটি সর্ষের তেল দিয়ে করলে খেতে ভালো লাগবে। এখানে আমি 5 চামচের মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো ডুমু ডুমু করে কেটে রাখা আলু। এবং ডুমু ডুমু করে কেটে রাখা পেঁপে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ দিয়ে মিডিয়াম আঁচে পেঁপে এবং আলুটাকে ভেজে নেব লাল করে। নিরামিষ রান্না কিন্তু একটু ভেজে নিলে খেতেও ভালো লাগে। মিডিয়াম আঁচে 8 থেকে 9 মিনিট আলু আর পেঁপেটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমার 8 থেকে 9 মিনিট হয়ে গেছে। আলুটা এবং পেঁপেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই আলু আর পেঁপেটাকে আমি ছেঁকে তুলে নেব। এখানে আলু পেঁপেটাকে আমি কিন্তু তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবং ওই তেলে আমি ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 4টে ফাটানো এলাচ, দুটো তেজপাতা এবং দারচিনি এবং 1 চামচ গোটা জিরে। এবার মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা কিন্তু খুব বেশি লাল করে কিন্তু ভাজবেন না, যাতে মশলাটা পুড়ে যায়, তাতে কিন্তু তরকারিটাও কিন্তু খেতে কিন্তু স্বাদ আসবে না। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা। আপনারা চাইলে আদা বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল আর অল্প পরিমাণ নুন দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটেই টমেটোটা নরম হয়ে যাবে। নুন দিলে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। মশলাটা আমার এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 মুঠো মুগ ডাল। ডালটা আমি ধুয়ে শুকনো খোলায় ভেজে ধুয়ে রেখেছি। এখানে কিন্তু আমি ডালটা হালকা করে ভেজে নিয়েছি। ডালটাকে কিন্তু আমি আগে থাকতে জলে কিন্তু ভিজিয়ে রাখিনি। এবার ডালটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। এখানে কিন্তু ডাল বেশি দেবেন না, ডাল বেশি হয়ে গেলে পুরো ডাল ডাল হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু তরকারিটা কিন্তু খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে না। এখানে আমার ডালটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপে এবং আলুটা। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। 2 মিনিট আর এইরকম মিডিয়াম আঁচে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা খুব ভালো হয় এবং খেতেও কিন্তু দারুণ লাগে। যারা নিরামিষ খান এই রেসিপিটা একবার দেখতে পারেন, এবং যারা নিরামিষ পছন্দ করেন তারা অবশ্যই একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। এবার এতে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি 3 কাপের মতন গরম জল ব্যবহার করেছি। আপনারা কিন্তু ফুটন্ত গরম জলটাই দেবেন। এবার ভালো করে একবার মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু পেঁপে রান্না হচ্ছে, রান্নাটা করছি, তাই কিন্তু চিনি দিলে কিন্তু টেস্টটা আসবে। অবশ্যই কিন্তু চিনি দিবেন। আর এই সময় কিন্তু নুনটাকে একটু আপনারা চেক করে নেবেন। আপনারা কিন্তু নুন মিষ্টি আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু দেবেন। এবার মিডিয়াম আঁচে এটিকে ঢেকে দেবো 10 থেকে 15 মিনিটের জন্যে হতে। এখানে আমার 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন জলটাও কিন্তু কমে গেছে।
আর দেখেই বোঝা যাচ্ছে ডালটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ডালটা গোটা গোটা থাকবে। আর পেঁপে আর আলু কিন্তু খুব ভালো করেও সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এখানে রান্নাটা আমার হয়ে গেছে। এবার নামানোর আগে আমি অল্প একটু গরম মশলা এবং হাফ চামচ ঘি দিয়ে মিশিয়ে নিলেই দারুণ স্বাদে নিরামিষ মুগ ডাল দিয়ে আলু পেঁপের ঘন্ট। পেঁপে আলু আপনারা বিভিন্ন রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন। এটি খেতেও দারুণ লাগে। ভাত, রুটি, পরোটা এই তিনের সাথেই কিন্তু এটি খুব খেতে ভালো লাগে। এইভাবে পেঁপে রান্না করলে যারা পেঁপে খেতে চায় না তারাও কিন্তু পেঁপে খাবেন। কেমন লাগলো আপনাদের আমার এই খুব সহজ সরল নিরামিষ রান্নাটি তা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখ কেমন হয়েছে খেতে। নড়াস না, নড়াস না, নড়াস না, ওর ইয়েটা নড়ে যাবে।